মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা এদিকে সব জীবনে ছেড়ে দিলাম। আমার নবীজির ইন্তিকালের 7 দিন আগে কি ঘটেছিল? আমার নবীজির ইন্তিকালের আগে 7 দিন আগে কি ঘটনা ঘটেছিল? বেরাদার, সমস্ত মদিনাবাসীরা, নবীর সাহাবীরা মসজিদে নববীতে এসে উপস্থিত। একদিন হয়ে যায়, নবীর সাহাবীরা পানিও পান করে না, খাবারও খায় না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা নবীকে মোহাব্বত করে নিয়েছে বাবা, মরার পরে জান্নাতি। জোর কর না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, একদিন হয়ে গেল, কিন্তু বেরাদার নবীর সাহাবীরা মসজিদে নববী থেকে যায় না। ডানে আছে আবু বকর, বামে আছে আপনার কি ওমর ফারুক। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ বাবাজি, আবার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরাও, তোমরা কেন মসজিদে নববী থেকে যাও না? কিসের জন্য? খাবার খাওয়া ছেড়ে দিয়েছো, পানীয় পান করা ছেড়ে দিয়েছো, কি ব্যাপার? বাবাজি একদিন চলে গেল, দুদিন চলে গেল, তিন দিন পর্যন্ত বাবা আমার নবীর সাহাবীরা মসজিদে নববীতে বসে। এটা জোর হবে না? নবীকে কত মোহাব্বত করত। এই বাবা, আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া নবীকে চিনলাম না। এই নাবির জন্যে বাবাজি, এই নাবিকে চিনেছে একটা শুকনো কাঠ। জোরে বলবেন না? কে চিনেছে? শুকনো কাঠ। ওই গাছটার নাম ছিল বাবাজি উস্তুনে হান্নানা। জোরকান সুবহানাল্লাহ। আমার নবীজির মহাব্বতে গাছটা কান্না করতে আসে। শোনাবো নাকি ঘটনাটা বলবো একটু? যে বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, এ সোনা মানে কেরো, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা যখন মসজিদে নববী আপনার তৈয়ার করলেন বাবা, ওপরে আছে খেজুর পাতার ছাউনি, আপনার সারি সাইডে আপনার খেজুর পাতার বেড়া দিয়ে আপনার মসজিদে নববীকে আপনার তৈয়ার করলেন। তৈয়ার করার পরে ওই মসজিদের ভিতরে বাবা একটা শুকনো খেজুরের গাছ ছিল। প্রত্যেক দিন জুম্মাতি বাবা ওই খেজুরের গাছে হিলানা দিয়ে আমার নবীজি খুতবা দিতেন, খুতবা দিতেন। একজন সাহাবী এটা উঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি হুকুম দেন, আপনি যদি অর্ডার দেন গো নবী, আপনার জন্য একটা মেম্বার তৈয়ার করে নিয়ে আসবো। এই মেম্বার মানে কি? যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেয়, ওটা কি বলেন আপনারা? মেম্বার বলেন না? বেরাদান ইসলাম মুআদ্দিস সাবানি কেরামাও, যখন বেরাদান তারপরে জুম্মাতে ওই সাহাবীটা আপনার মেম্বার বানিয়ে নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য মেম্বার বানিয়ে নিয়ে এসেছি। খেজুরের ডাল গাছটা বাবাজি, শুকনো খেজুরের গাছ। আমার নবী মুস্তাফা যখন আপনার মেম্বার ওঠার পরে বাবা খুতবা দিতে লেগেছে, বেরাদার গাছটা কান্না করতে লেগেছে। আমার নবীজি বলছে, বলো গো আবু বকর, কি ব্যাপার, কিসের কান্নার আওয়াজ আসতেছে? বেরাদার আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বেরোলেন। বেরানোর পরে বাবা খুঁজে খুঁজে পাওয়া যায় না, কি ব্যাপার, এত সুন্দর গুনগুন গুনগুন কান্নার আওয়াজ আসতেছে। বেরাদার খোঁজাখুঁজি করতে করতে বাবা একটা শুকনো খেজুরের কাঠ থেকে কান্নার আওয়াজ। বাবাজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো নবীজি, একটা শুকনো খেজুরের গাছ কান্না করে। আমার নবী মুস্তাফা সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বাবাজি কি করলেন, ওই খেজুরের গাছের কাছে গেল। শুকনো খেজুরের গাছে যাওয়ার পরে আমার নবীজি ওই গাছটাই বাবা হাত বোলাতেছে। যেমন বাবা হাত বুলিয়ে দিয়েছি, বেরাদার গাছটার কান্না থেমে গেছে, কিন্তু বাবাজি হাঁপানি থামে নাই। একটা হেঁচকে থাকে না, বাচ্চাদেরকে দেখেন মারলে পরে মা যদি বলেছে বেটি এ দুধ পান কর, দেখবেন বাচ্চাটা এত কান্না করেছে, দুধ পান করছে, কিন্তু একটা হেঁচকুনি উঠে ওঠে না, কিন্তু ওই রকম হেঁচকুনি উঠতেছে। বেরাদার ইসলাম মাদার সামানি কিনা বাউ, আমার নবীজি বলছে, গাছ তুমি কান্না করছে কেন, কান্না করছে কেন? গাছটা বলতে গো নবীজি, আপনি আমাকে প্রত্যেক জুম্মাতে হিলানা দিয়ে খুতবা দিতেন, আমার কত আনন্দিত হতো, আমার কত খুশি হতো। ওগো নবীজি, আজকে নতুন মেম্বার পেয়ে আমাকে আর নিলেন না, তার জন্য আপনার বিরহে কান্না করতেছি। ওগো নবী, আপনাকে আমি এতটাই মহব্বত করেছি। বিরাদার ইসলাম মাদার জামানি কিরাম, আমার নবীজি বলছে, বলে গাছ, এ গাছ আমি তোমার জন্য দোয়া করে দিলাম, কাল কিয়ামতের ময়দানে এ গাছ আমি তোমাকে সঙ্গে করে নিয়ে জান্নাতে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই গাছটার নাম ছিল বাবাজি উস্তুনে হান্নানা। বেরাদার ইসলাম, এই খেজুরের গাছটা হবে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে শুকনো কাঠ আমার নবীর বিরহে যদি এত কান্না করে রে বাবা, তাইলে আমরা মানুষ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির গোলাম করে দুনিয়াতে পাঠিয়েছি। তাইলে বলুন না, গোলাম হয়ে কতটা কান্নার প্রয়োজন আছে? আমরা কান্দি? আল্লাহু আকবার। নামাজ পড়ে যে ভাই কি তরকারি ভাত খেলে, যদি গোশ খায় তো বলে যে মাছ দেখেছে।
বলে না বাবা যে মুসলমান কথায় কথায় মিথ্যা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই আমার বান্দা বান্দিরা, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো। আর আমরা বেশিরভাগ এখন মিথ্যা কথা বলি, বলি না? বেরাদান ইসলাম মুআদ্দান সামানি কিরামাও এ সোনা মানিকেরও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবাজি মসজিদে নববীতে যে সমস্ত সাহাবীরা আপনার 3 দিন পর্যন্ত আপনার নবী দিকে আপনার চেয়ে চেয়ে তাকিয়ে আছেন, আমার নবীজি বলছেন, বলো গো সাহাবীরা, তোমরা কিসের জন্য ওঠো না, কিসের জন্য ওঠো না? তখন বেরাদান ইসলাম মুআদ্দান সামানি কিরাম সমস্ত সাহাবীরা বলছে, ওগো নবীজি, নবীজি, আমরা শুনতে পেলাম আপনি নাকি দুনিয়া থেকে পর্দার আড়াল হবেন। ওগো নবীজি, তার জন্য আমরা 3 দিন পর্যন্ত আপনার কাছে আসে। আমার নবীজি বলছেন, ও সাহাবীরা, তোমরা তো পানি পান করো না, তোমরা তো খাওয়া দাওয়া করো না। সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, আপনার চেহারা মোবারক দেখলে পরে পিপাসা লাগে না। ওগো নবী, আপনার চেহারা মোবারক দেখলে পরে আমাদেরকে খিদা লাগে না। বাবাজি মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে, ওগো নবীজি গো, আপনাকে আমরা এক বেলা যদি না দেখতে পাই আমাদের মনটা বড় খারাপ হয়ে যায়। ওগো নবীজি, আপনি তো দুনিয়া থেকে পর্দার আড়াল হচ্ছেন গো নবী, আমরা কবরে কিভাবে থাকবো? ওগো নবীজি, আপনার সঙ্গে কিভাবে সাক্ষাৎ করব? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে, বলো গো আমার সাহাবীরাও, তোমরা শুনে রেখে দাও, তোমরা যদি আমার সঙ্গে দিদার করতে যাও, রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়ো, 101 বার দরুদ শরীফ পাঠ করো। আমার নবীজি বলতেছে, সে যদি মুমিন মুসলমান হয়, আমার নবীজি স্বপ্নেতে দিদার করবে। তাই কবি বলতেছে, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, জোর হবে না? ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, জোরে বলুন। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার পরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোর বলুন টাকা কড়ি নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, টাকা কড়ি নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, কত আশা আছে অগ কবুল করো রব্বানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে কোন বাবাজি সোনা মানিকেরা, এদিকে আবু বকর সিদ্দিক বলছে, বলে হুজুর গো, দুনিয়া থেকে পর্দার আড়াল হবে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কোন কোন ব্যক্তিরা জান্নাতি হবে আর কোন কোন ব্যক্তিরা জাহান্নামী হবে, হুজুর একটু যদি অনুভব দিতেন তো আমরা সেই রকম ভাবে চলতাম।
সুবহানাল্লাহ।
আচ্ছা, সাহাবীরা কি কোনো গুনার কাজ করে? কোনো গুনার কাজ করে না, তবুও বাবা কবরের কত ভয়। আর আমরা মুসলমান বাবা, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি না, তবুও কিন্তু আমরা কবর ভয় করি না। কোনো মানুষ যদি মারা যায়, কবরে মাটিতে যায়, কাল থেকে নামাজ পড়বো, মাটি দেওয়া শেষ, নামাজ পড়াও শেষ, ঠিক কিনা বাবা? যে মুসলমান সোনা মানিকেরা আসুন, আমার নবীজি বলতেছেন যার ভিতরে চারটা জিনিস থাকবে, যার ভিতরে চারটা জিনিস থাকবে তার জীবনে মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। আমার নবীজি বলতেছে সাহাবীদেরকে, বলে শোনো, এই চারটা জিনিস যার ভিতরে থাকবে সে কখনো জান্নাতি হবে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো নবীজি, ওগো নবীজি, কি চারটা জিনিস? শুনতে রাজি আছেন? বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, চারটা জিনিস হলো, এক নম্বর বাবাজি লোভ। কি বললাম? এক নম্বর লোভ। দ্বিতীয় নাম্বার বাবাজি কি? মুনাফিক। তিন নাম্বার হলো গিবাদ। চার নাম্বার হলো মিথ্যা কথা। এই চারটি যার ভিতরে থাকবে মরার পরে জান্নাতি হতে পারবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ বাবা লোভ কাকে বলে জানা আছে? একটু একটু করে উদাহরণ দেব। লোভ তাকে বলে আব্দুর রহমান পাঁচতলা বাড়ি করেছে, যদি ওই এরকম বাড়ি আমিও যদি করতে পারতাম বড় আনন্দিত হতো। আব্দুল সাত্তার কিনেছে চার চাকা গাড়ি, আমি যদি চার চাকা কিনতাম আমারও বড় আনন্দিত হতো। এটাই কে বলা হয় বাবা যে লোভ। পরের জিনিসের উপরই বাবা লোভ করা, এটা কি বাবা লোভ বলা হয়? আমরা কিতাবের মধ্যে একটা ঘটনা পড়েছিলাম বাবা, সেই কিতাবটার নাম বাবাজি তামির আদব। ওই কিতাবের মধ্যে একটা ঘটনা লেখা আছে, তিন লাচ আদমি, তিন বন্ধুর লোভের ঘটনা। কি বললাম? তিন বন্ধুর লোভের ঘটনা। তিন বন্ধু রাস্তাতে যাচ্ছে বাবা, তিন জোড়াতে তিনটা সোনার ইট পেয়েছে। কি পেয়েছে? সোনার ইট। সোনার ইট পাওয়ার পরে এই তিনজন বন্ধু তো বলছে, হায় রে ভাই, আমাদেরকে খুব খিদে লেগেছে, তো এক কাজ করি, হ্যাঁ তোরা দুই বন্ধু এখানে বসে থাক, আমি পাশেকার এলাকা থেকে দুটি খাবার নিয়ে আসবো, হ্যাঁ আমি দুটি খেয়ে আসবো, তোদের লেগে দুটো খাবার বাইন্ধে নিয়ে আসবো। আর যত সোনা পাক বাবা, যদি পেট ভরা না থাকে তো কোনো এনার্জি আসে না, আসে বেরাদার? ঠিক আছে, এদিকে দুই বন্ধু বসে আছে, একজন বাবা যে খাবার আনতে চলে গেছে গ্রামে, এদিকে দুই বন্ধুতে বাবা আলোপ আলোচনা করছে, বলে শোন, ওই বন্ধুরা যখন খাবার নিয়ে আসবে না ওকে গলা চিপে মেরে ফেলবো, তাহলে ওর ইটটা আমরা আধখান করে ভাগ পাবো, তাহলে আমার আর তোর দেড়খান করে ইট সোনার ইট ভাগ হয়ে যাবে। এরা দুই বন্ধুতে আলোপ আলোচনা করছে। আর এই দিকে বাবা যে বন্ধুটা খাবার আনতে গেছে, ওই খেয়েছে, খাওয়া দাওয়ার পরে কিছুটা খাবার দুই বন্ধুর জন্য নিয়েছে। আর রাস্তাতে আস্তে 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 বাবাজি তার নিয়তটা বদলে গেল। কি রে, আমি যদি খাবার বিষ মিশিয়ে দিতে পারি তাইলে পরে আমি ওই সোনার ইট খান দুইটা পেয়ে যাব। এ কি করেছে বাবা, ওই খাবারে বিষ মিশিয়ে দিয়েছে। বিষ মিশিয়ে দেওয়ার পরে চলে যায়, চলে যায়, যেতে যেতে বন্ধুর সঙ্গে সাক্ষাৎ, দুই বন্ধুতে মিলে তাকে আপনার মেরে ফেলেছে বাবা। মেরে ফেলার পরে বেরাদার ইসলাম মজা সামারকে, ভাই খুব আনন্দিত, খুব খুশি, আমরা আধখান করে ইট সোনার ইট ভাগ পাবো, আগে চলো দুটো করে খাওয়া দাওয়া করে নি। যখনই বাবা যে দুই বন্ধুতে খাওয়া দাওয়া করতে গেছে, বাবা যে দুজনাতে পটল তুলেছে, তাহলে সোনার ইট কেউ পাইলো? জি, লোভে পাপ, পাপে মৃত্যু, তাই না বাবা? যে লোভ জিনিসটা খুব খারাপ। আল্লাহ আপনাকে যেটা দিবে সেটা নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। পরের জমির উপরে, পরের বাড়ির উপরে, পরের গাড়ির উপরে, পরের টাকার উপরে লোভ করবেন না। লোভ করতে গেলে মরণ হবে বাবাজি। তাই এক নাম্বার হচ্ছে লোভ, দুই নাম্বার হচ্ছে বাবাজি মুনাফিক। মুনাফিক কাকে বলে জানেন? কি গো জানেন? এখন এই হ্যাঁ দেখেন বলেছি এর কথা ওয়াকে লাগা। যেরকম এই মৌলানা সাহেবের সাথে আপনাদের মসজিদের ইমামের সাথে আমার বন্ধুতালি আছে, বুঝলেন তো? এখানকার মধ্যে আছে বলছে Maulana obaidul Islam, আমাদের মসজিদের ইমাম সাহেব কি বলে জানেন? বলে আপনাকে পেলে পরে কেলাতো। আমার সামনে এসে বলছে, আর আমার সামনে কথাটা বলার পরে আপনাদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলছেন, জানেন Maulana obaidul Islam কি বলেছে? আপনাকে পেলে পরে আপনাকে ধরে কেলাতো। তাহলে দুজনের ভিতরে মহব্বত জন্মাবে না ঘৃণা জন্মাবে?
কি গো, যখন বাবা দুজনের ভিতরে দুইটা কথা লাগিয়ে দিলাম, যখন সামনে পড়বে বাবা দেখলে পরে রাগ ধরবে, ধরবে কি ধরবে না? কেন? কিন্তু আমিও বলিনি আর আপনাদের মসজিদের ইমামও বলেনি। হ্যাঁ, তো বেড়াচ্ছেন দুজনের ভিতরে ঝামেলা শুরু করে দিল, এর মধ্যে থেকে পালিয়ে গেল বাবাজি। কিন্তু এই মানুষটা দুজনের কাছে সমান সমান থাকলো বাবাজি। এটাই হচ্ছে মুনাফিকি কাজ করা। বেরাদুল ইসলাম, মানুষ যেখানে থাকবে, যেই মানুষের নামে আপনি মুনাফিকি কাজ করবেন, বাবাজি মুনাফিকি কাজ করবেন না। যারা মুনাফিকি কাজ করবে মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। তাহলে এক নম্বর লোভ, দ্বিতীয় নাম্বার কি মুনাফিক, তিন নাম্বার হচ্ছে বাবাজি গিবাদ। হ্যাঁ, গিবাদ করা হচ্ছে জিনাত থেকে মহাপাপ। গিবাদ করা হচ্ছে জিনাত থেকে মহাপাপ। যে সমস্ত ভাইরা গিবাদ গাহে, গিবাদ কাকে বলে? এ দেখেন আপনাদের মসজিদের ইমাম সাহেব এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ায় না? যখন ইমাম সাহেব ছুটিতে বাড়িতে গেছে, যাওয়ার পরে বলছে ও ইমাম সাহেব ডিউটি করে না, ও ইমাম সাহেব ঠিকভাবে মসজিদে ডিউটি করে না। ইমাম সাহেব চলে যাওয়ার পরে ইমামের সাহেব কিন্তু বলার সাহস নাই, হ্যাঁ, ইমামের সামনে বলার সাহস নাই, কিন্তু লোকের সামনে এরা গাহাতে বাহাদুর, ওই ইমাম ওয়াই করে, ওই ইমাম তাই করে। বলে শোনেন, যে ইমামের পেছনে ইক্তাদা তো বিহাজাল ইমাম করেন, আর ওই ইমামের নামে যদি গিবাদ গাহান, ওই ব্যক্তির নামাজ তো ভালো করে হবে। নামাজ হবে? যে ইমামের পেছনে আপনি নামাজ পড়বেন, ওই ইমামের নামে চার দোকানে গিয়ে বলে ও ইমাম ওয়াই করে, ইমাম ওয়াই করে, জি না, এরম হচ্ছে বাবা যে কি গিবাদ, গিবাদ কাউরে করবেন না।